হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল কাজকর্ম গুছিয়ে চলে এসেছি। দেখো কিচিন্দে গাছের পালার পাশে দেখো কত লম্বা লম্বা কিচিন্দে হয়েছে দেখো, আর কয়েকটা ছোট ছোট হয়েছে দেখো। ওই ছোট ছোটোগুলো বাঁধা নেই, এই জন্য সব কুকড়ে যাচ্ছে, তো ওগুলো বাঁধতে হবে। আমি এক্ষুনি দেখলাম, ওই জন্য ভাবছি ওগুলো বাঁধবো। তো চলো ওগুলো বাঁধবো আর সবটা তোমাদেরকে দেখাবো। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো, দেখতে হলে কিন্তু সঙ্গে থাকতে হবে। তো চলো সঙ্গে থাকো। আর ওগুলো বাঁধিয়ে দেখো কতটা হয়েছে লম্বা লম্বা, দেখেছো কতটা লম্বা লম্বা, আর ছোট ছোট অনেকগুলো হয়েছে দেখো, সব কুকড়ে কুকড়ে গেছে। তো চলো বেদেনি আর আমার মেয়ে দেখো। তো চলো কয়েকটা বাঁধা হয়ে গেছে, এই যে দেখো কয়েকটা বাঁধা হয়ে গেছে আর কয়েকটা এখনো বাঁধতে রয়েছে। তো এখন ভাবছি আর বাঁধবো না, রান্না বান্না রয়েছে দুপুরের, তো সেখানে অনেক গোছানোর ব্যাপার আছে, সবজি টবজি কাটা, কি রান্না করবো। তো চলো পরে আবার যখন সময় পাবো তখন বাঁধবো। তো চলো এখনকার মতো আর বাঁধবো না।
ভাদ্র মাস শেষ হতে যাচ্ছে, কিন্তু দেখো আমাদের গাছে কিন্তু এখনো কাঁঠাল ছিল, বাবা এক্ষুনি পেড়ে আনলো। এই যে দেখো দুটো কাঁঠাল ছোট্ট ছোট্ট। তো আমাদের গাছের কাঁঠাল কিন্তু খেতে খুব ভালো, আর এখন অসময়ে কাঁঠাল হয়েছে, আমার কিন্তু খুব মজা লাগছে বন্ধুরা। তো দেখো এই যে,
তোমরা কে কে খেতে চাও চলে আসো।
তো তোমরা কে কে কাঁঠাল খেতে চাও শিগগিরই চলে এসো, নাহলে কিন্তু আমিই সব খেয়ে নেব। তো দেখি আজকে কাটা যায় কিনা, আজকে না গেলে তো কালকে হবে। আমার কিন্তু খাজা কাঁঠাল খেতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার খাজা কাঁঠাল খেতে ভালো লাগে শিগগিরই বলো কমেন্টে। বন্ধু আমার মায়ের রান্না প্রায় হয়ে গিয়েছে। এই যে দেখো এদিকে কি করছো আমার, কি করছো এগুলো?
একটা বাঁধাকপি ঝোল করবো, তো সিদ্ধ
এটা বাঁধাকপির ঝোল করবে তাই।
সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে এই যে মানে কষে নিচ্ছি একটু।
হুম, এদিকে দেখো মাছ,
তো এই যে এদিকে মাছ মাছগুলো ভাজা করে রেখেছি, তো এই মাছ দিয়ে একটা ঝোল করবো। আর এই যে কুমড়ো ফুলের বড়া বানিয়েছি, বরবটি আলু ভাজা।
এগুলো কুমড়ো ফুলের বড়া আর বরবটি ভাজা,
তো বরবটি আলু ভাজা, কুমড়ো ফুলের বড়া আর মাছ দিয়ে বাঁধাকপির ঝোল। তো আজকে এটাই দুপুরের খাওয়া দাওয়ার মেনু। তো চলো রান্নাটা সেরে নিই।
এদিকে ভাতও হয়ে গিয়েছে।
হ্যাঁ
বন্ধুরা দেখো আমার মা একটা বড় পাকা পেঁপে কাটতে বসে গিয়েছে, আমাদের গাছেরই কিন্তু পাকা পেঁপে।
এই দেখো একদম গাছ পাকা, একদম গাছের মানে পেকে গেছিলো।
এই যে দেখো কি সুন্দর পেকে গিয়েছে।
এই দেখো কত সুন্দর।
আমার না এরকম পাকা পেঁপে খুব ভালো লাগে কাঁচা খেতে।
তো তোমরা কে কে পছন্দ করো পাকা পেঁপে, তাড়াতাড়ি চলে এসো। তো চলো
আমার কিন্তু হেব্বি লাগে।
দেখো চলে এসেছি বিকালবেলা পাকা পেঁপে কেটে খেয়ে। মেয়ে আসলো না, আমি একা সবজি খেতে। তো সবজি ক্ষেতের অবস্থা দেখো, ছাগল বাঁধা সব অবস্থা দেখো, সমস্ত ছাগলগুলো বাঁধা। আর বরবটি গাছগুলো খেয়ে একদম ইয়ে করেছে। আর এদের দেখো ভেন্ডি গাছ ছিল সেগুলো তো নেই, খেয়ে একদম শেষ। আর ওদিকে দেখো উচ্ছে গাছ টাছগুলো উচ্ছে গাছে জড়িয়েছে, ও ওইদিকে সব ছাগল ভরা। এই যে দেখো কীরকম রাগ হয় তাই বলো, যা কিছু লাগাবো ছাগল দিয়ে দিয়ে খেয়ে ফেলবে। আর ওদিকে বৃষ্টির জল দেখো মাঠে পুরো চকচক চকচক করছে। এ খেতে উঠেছিল কিছুটা, ওই এখনো রয়েছে অল্প অল্প। তো দেখো জল দেখো কতটা হয়েছে। তো দেখেছো বিকালের পরিবেশ কত সুন্দর লাগছে। আর বেশ আকাশটাও যেন পরিষ্কার পরিষ্কার। এদিকে দেখো কত রকম কালার হয়েছে, দেখো নিচেরটা দেখো কত সুন্দর, দেখেছো খুব সুন্দর লাগছে। আর এই ছাগলটা দেখছি বেগুন গাছে জড়ানো। তো একটা পেঁপে গাছ দেখো, পেঁপে গাছটা কত সুন্দর ফুল হয়েছে, লম্বা লম্বা ফুল। তো বেশ ভালো লাগছে গাছটা দেখতে। আর এই বেগুন গাছটায় কটা বেগুন ছিল, আর একটা উচ্ছে গাছে একটা উচ্ছে ছিল, তো আমি তুলে নিয়েছি। এই যে দেখো এই বেগুনগুলো ভাজা খেতে খুবই ভালো লাগে, আর চপ বানালে তো কথাই নেই। তো দেখো কলা গাছটা এখনো কলার কাঁদি হয়নি। আর পেঁপে গাছটা দেখো, ছেলে পেঁপে গাছ বলে, কি সুন্দর ফুল হয়েছে। ফুলগুলো দেখো একদম রজনীগন্ধার মতো দেখতে। তো চলো আর দেরি করবো না, বাড়ির দিকে যাব। অনেকটাই ঘোরাঘুরি দেখলাম, কিছুক্ষণ বসলাম। আর কুমড়ো গাছ দুটোর অবস্থা দেখো, ওদিকে জল উঠে গেছে, কুমড়ো গাছটা তো মরার মতো হয়ে গেছে, পেছন দিকের পাতাগুলো সব লাল হয়ে গেছে। তো একটা বেগুন ক্ষেত লোকেদের জল উঠে গেছিলো বলে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্য এরকম হয়ে গেছে মনে হয়, গাছগুলো সব মরা মরা মতো। দু একটা গাছ এই সাইডের ভালো রয়েছে। আর ছাগলের জন্য দেখো ঝাল গাছগুলোর অবস্থা ন্যাড়া হয়ে গেছে। তো চলো আর দেরি করবো না, বাড়ির দিকে যাই আর সবজিগুলো নিয়ে নিই।
তো বন্ধুরা দেখো রাত হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়ার জন্য রান্নাঘরে চলে এসেছি। আর আমাদের এখানে কারেন্ট নেই, তো সেই জন্য আমার মেয়ে দেখো ওই চার্জার লাইটটা জ্বালিয়েছে, ও এখন ফোন দেখছে। আমি এখনো ভাত বাড়িনি, ভাত বাড়বো।
আমি ফোন দেখছি না,
ও ওর মুখটা দেখো কালো কালো দেখাচ্ছে। কি করছে ওই?
স্যারের মেসেজ করছি।
ও স্যারের মেসেজ করছে। তো চলো কারেন্টটা কখন আসবে জানি না, তো খেয়ে নিই, তারপরে আবার গিয়ে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো ঘরে গিয়েই কথা হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষের দিকে কারেন্টটা চলে এসেছে। আর আমার মেয়ে দেখো এসে ফোনে পড়ছে, মানে ওর ক্লাসের প্রশ্ন উত্তর আছে, ও দেবে বৃত্তি পরীক্ষা, স্যার দিয়েছে হোয়াটসঅ্যাপে, তো সেগুলো দেখছে। আর ও একটু আগেই আসলো খেয়ে, আর আমি একটু পরে আসলাম গুছিয়ে। তো চলো ও পড়ে নিক, আর আমি ওর পাশেই থাকবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।